আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে পলিটেকনিকে ভর্তির জন্য আবেদন করেছেন, ইতিপূর্বে পলিটেকনিক অ্যাডমিশনের যে ভর্তি পরীক্ষার রেজাল্ট সেটি প্রকাশিত হয়েছে এবং আপনি কিভাবে অনলাইনে আপনার ভর্তি পরীক্ষার রেজাল্টটি চেক করবেন অ্যান্ড ফাইনালি আপনি কিভাবে অনলাইনে আপনি ভর্তিটি নিশ্চয়ন করবেন, এই প্রসেসটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে পলিটেকনিকে ভর্তির আবেদনটি নিশ্চয়ন করতে পারবেন। ওকে, তার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, B T E B admission dot gov dot B D এই লিঙ্কটিতে প্রবেশ করতে হবে এবং যখন আপনি বিটিইবির যে অ্যাডমিশনের যে পোর্টাল রয়েছে এই সাইটটিতে প্রবেশ করবেন, আসার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি ভিউ রেজাল্টে চলে যাবেন। তারপর হচ্ছে আপনার রোল নাম্বার এবং আপনার বোর্ড এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, আপনি কোন বোর্ডের আওতায় আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন। তারপর হচ্ছে আপনার পাসিং ইয়ার, আপনি কত সালে পাস করেছেন সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনাকে রিটাইপ করতে হবে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনি যদি সিলেক্টেড হয়ে থাকেন কোনো পলিটেকনিকে, সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনি ইনস্টিটিউট নেম দেখতে পারবেন, প্রোগ্রাম দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনি ডান পাশে হচ্ছে আপনার টেকনোলজিটি দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনি কোন শিফটে সিলেক্টেড হয়েছেন সেটি দেখতে পারবেন। এখন আপনি কিভাবে ভর্তিটি নিশ্চয়ন করবেন সেই প্রসেসটি এখন আমরা দেখব। ওকে, তার জন্য আমরা নগদ অ্যাপসে চলে আসলাম। আপনারা এই কাজটি বিকাশ অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। অ্যান্ড আসার পরে আপনি এখান থেকে বিল পে সেকশনে আসবেন। আসার পরে এখানে সার্চ বারে আপনি টাইপ করবেন bteb লিখে সার্চ করবেন। তারপর নিচে bteb সার্ভিস পোর্টালটি বা সেবাটি চলে আসবে, এটিতে ক্লিক করবেন। তারপর এখানে আসার পরে ফার্স্টে পে কোডের অপশনটি আপনারা দেখতে পারবেন। এখানে পে কোড অপশনটি বলতে আপনি এই কোন কোডটি ইউজ করবেন বা কোথায় থেকে আপনি সংগ্রহ করবেন সেটি আমরা এখন দেখব। তার জন্য আপনি যখন অ্যাডমিশন পোর্টালে আসবেন, আসার পরে এখান থেকে আপনি আবেদন বা নিশ্চয়ন ফি প্রদানের এই সেকশনটিতে আসবেন। তারপর এখান থেকে পেমেন্ট কোড সেকশনে চলে যাবেন। অ্যান্ড এখানে আসার পরে আপনারা যখন অ্যাপ্লিকেশন করেছিলেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন কোড এখান থেকে আপনারা সংগ্রহ করেছিলেন এবং এখানে ভর্তি নিশ্চয়ন করার জন্য ডান পাশে রেজিস্ট্রেশন কোডগুলো হচ্ছে আপনাকে ইউজ করতে হবে। তবে সেই ক্ষেত্রে আপনাকে আপনার শিফট অনুযায়ী এখান থেকে হচ্ছে রেজিস্ট্রেশন কোড ইউজ করতে হবে। আমরা এখান থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সেকেন্ড শিফটের হচ্ছে একটি ভর্তি নিশ্চয়ন করব। সো আমরা এখান থেকে আমাদের রেজিস্ট্রেশন কোডটি আমরা অলরেডি সংগ্রহ করেছি। সো আমরা এখানে নগদের যে পেবিল সেকশনে এসে আমরা ফিটি পেমেন্ট করব ভর্তি নিশ্চয়নের, সে সেকশনের মধ্যে হচ্ছে আমি পেবিল সেকশনে এখানে পে কোডের ভিতরে হচ্ছে আমি রেজিস্ট্রেশন কোডটি বসিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনার রোল নাম্বার দিতে হবে এবং রোল নাম্বার লেখার পর হচ্ছে আপনার পাসিং ইয়ার, আপনি কত সালে পাস করেছেন আপনার পাসিং ইয়ারটি এখানে আপনাকে সিলেক্ট করতে হবে এবং পাসিং ইয়ারটি সিলেক্ট করার পরে নিচে হচ্ছে আপনার বোর্ডটি সিলেক্ট করতে হবে। তারপর নিচে আপনি এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে এখানে আপনি আবেদনকারীর নাম এবং আপনার ভর্তি নিশ্চয়নের ফিটি আপনি এখানে দেখতে পারবেন তিনশত পঁচানব্বই টাকা। যারা সেকেন্ড শিফটে সিলেক্টেড হয়েছেন সেক্ষেত্রে তিনশত পঁচানব্বই টাকা ফি পেমেন্ট করতে হবে।
ওকে, তারপর নিচে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে ভবিষ্যতে পেমেন্টের জন্য সংরক্ষণ করুন বা ভবিষ্যতের জন্য যদি আপনি এটি সেভ করতে চান সেক্ষেত্রে টিক দিবেন। তবে এখান থেকে আমরা এটা আনসিলেক্ট করে দিলাম বা এখানে টিক চিহ্নটি উঠিয়ে দিলাম। তারপর হচ্ছে নিচে এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার নগদের পিন নাম্বারটি প্রদান করবেন। অ্যান্ড পিন নাম্বার প্রদান করার পর হচ্ছে আপনি যখন ট্যাপ করবেন, ট্যাপ করার সাথে সাথে আপনার নগদ অ্যাকাউন্টস থেকে ভর্তি নিশ্চয়নের ফিটি কেটে নেবে। অ্যান্ড কেটে নেওয়ার পরে এখন আমরা চেক করব যে আপনার ভর্তি নিশ্চয়নটি কনফার্ম হয়েছে কিনা। অ্যান্ড আপনি কনফার্ম হওয়ার জন্য যেটা করবেন, আপনি পুনরায় বিটিইবির যে অ্যাডমিশন পোর্টাল রয়েছে এটিতে চলে আসবেন। অ্যান্ড এখানে কনফার্মেশন সেকশনে এসে আপনি এখানে প্রথমে হচ্ছে আপনার রোল নাম্বার এখানে টাইপ করবেন, তারপর হচ্ছে আপনার বোর্ড সিলেক্ট করবেন, পাসিং ইয়ার সিলেক্ট করবেন, তারপর নিচে যে ক্যাপচাটি থাকবে ক্যাপচাটি হচ্ছে আপনি এখানে রিটাইপ করবেন। অ্যান্ড রিটাইপ করার পরে ডান পাশে নেক্সটে ক্লিক করবেন। অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর হচ্ছে আপনি কনফার্মেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন যে পেইড, অর্থাৎ এখন আপনার অনলাইনে আপনার পলিটেকনিকে যে ভর্তির আবেদনটি আপনি কনফার্ম করেছেন বা ভর্তি হওয়ার জন্য আপনি যে নিশ্চয়নটি করেছেন সেটি আপনার অনলাইনে কনফার্ম হয়েছে। অ্যান্ড পরবর্তীতে হচ্ছে আপনার কলেজে গিয়ে হচ্ছে আপনার বাকি প্রসেসগুলো কমপ্লিট করতে হবে। তো এইভাবে আপনারা যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে পলিটেকনিকে ভর্তি নিশ্চয়ন করতে চাচ্ছেন, খুব ইজিলি আপনারা আপনাদের ভর্তিটি নিশ্চয়ন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।